না বাবা, আপনার একমাত্র পাধিক লখাইকে আমরা বর বেশে সজ্জিত করতে পারবো না, কারণ আপনার সম্মুখে দাঁড়িয়ে রয়েছি আমরা বিধবার বেশে। এই বিধবার বেশে যদি আপনার সন্তানকে আমরা বর বেশে সাজিয়ে দিই, তাহলে যাত্রা পথে আপনার সন্তানের অমঙ্গল হতে পারে। প্রশ্নের আমি জবাব দিতে পারলাম না, বেমুখ হয়ে ফিরে আসলাম আমার হতভাগ্য রাজপ্রাসাদে। তাই তো আমার লখাইকে আমি নিজ হস্তে বর বেশে সাজিয়ে দেব। কোথায় গিয়ে আছিস? পাঠিয়ে দে আমার লখাইকে।
প্রণাম পিতা।
দীর্ঘজীবী হও খোকা। লখাই, তোমার জীবনে আমি চাওয়া পাওয়া থেকে কোনোদিন অপূর্ণ রাখিনি খোকা।
বলো পিতা।
ছোট্ট থেকে স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে আমি তোমাকে তিলে তিলে করে বড় করেছি। আজকের দিনে তুমি আমার আশা পূর্ণ করবে না খোকা?
কেন করবো না পিতা? যাহা বলিবে আমি অক্ষরে অক্ষরে পালন করব।
সত্যই লখাই, আমি পারিনি রে লখাই, তোমার ছয়টি দাদাকে আমি বর বেশে সজ্জিত করতে পারিনি। আজকের দিনে যে সুযোগ আমি পেয়েছি রে লখাই, পৃথিবীতে কেউ কোনোদিন পায়নি। তাই আমি জন্মদাতা পিতা হয়ে আমি তোমাকে সুন্দরভাবে বরে বেশে সাজিয়ে দেবো রে লখাই।
তাই হবে পিতা, আমাকে সুন্দর করে বর বেশে সাজিয়ে দাও, আমি যাব ওই উজানি নগরে।
বেশ, তুমি এক চিত্তে আমার সম্মুখে দাঁড়াও, আমি তোমাকে বরে বেশে সাজিয়ে দেব। ও কি চলো রে লখা, উজানিহীন ঘুরে ওরে লখাই বিবাহ করিবারে। লখাই,
বলো পিতা।
সুদক্ষ কারিগরি দিয়ে এই সুন্দর মুকুট নির্মাণ করেছে খোকা। এই সুন্দর মুকুট তোমার সুন্দর মস্তকে আমি পরিধান করিয়ে দেব। ও কি সুন্দর মুকুট পররে লখা, ও কি বাহানিয়া দুলালো রে।
না না
লখাই,
না পিতা না,
আজকের দিনে এই সুন্দর মুকুট দর্শন করে বড় আতঙ্ক করে কেন উঠে রে খোকা?
এই মুকুট আমার মস্তকে দিও না পিতা।
কেন খোকা বলো লখাই।
কেন জানো পিতা? ওরে মুকুট না পড়ায় পিতা সদা গরু গো, মুকুট দেখিয়া ভয় লাগে।
লখাই,
ওরে মুকুটের উপরে সর্পের ছায়া দেখি গো, মুকুটের উপরে সর্পের ছায়া দেখি গো, মুকুট দেখিয়া ভয় লাগে গো পিতা, মুকুট দেখিয়া ভয় লাগে।
লখাই,
হ্যাঁ পিতা,
এই সুন্দর মুকুটের প্রতি সর্পের ছায়া দেখতে পাচ্ছ পুত্র?
হ্যাঁ পিতা,
বেশ লখাই, আমি চাই না লখাই, আমি চাই না আজকের দিনে তোমার নয়ন বাড়ি দর্শন হোক খোকা। এই মুকুট পরিধান না করিয়ে আমি তোমায় নিয়ে যাব উজানের উদ্দেশ্যে রে খোকা। লখাই, এই সুন্দর মাল্য তোমার সুন্দর গলে আমি পরিধানে করিয়ে দেব রে খোকা।
বলে পিতা, তাই হবে পিতা।
ও কি সুন্দর মকুট পরনে লখাই, ও কি বাহানিয়া দুলালো রে।
না
লখাই, এসো লখাই, এসো এসো লখাই, লখাই।
না না পিতা না, না পিতা না, এই মালা আমারে গলে দিও না, এই মালা দেখে আমার বড্ড ভয় পাই।
কেন লখাই? ভয় কিসের ভয়?
ওরে মালা না পড়ায় পিতা সদা করো গো, মালা দেখিয়া ভয় লাগে। ওরে মালার উপরে সর্বের ছায়া দেখি গো, মালার উপরে সর্বের ছায়া দেখি গো, মালা দেখিয়া ভয় লাগে গো পিতা, মালা দেখিয়া ভয় লাগে।
লখাই,
পিতা
তোমাকে আমি একটি কথা বলবো বাবা।
বলো পিতা, কি বলবে
হিন্দু ধর্মে নিয়ম আছে রে খোকা, মালা বদল যদি না হবে তাহলে শুভ পরিণয় কেমন করে হবে রে বাবা? হলো না, আমার হলো না, আমার শেষ ইচ্ছে পূর্ণ হলো না রে খোকা। আমি তোমাকে এ মাল্য মুকুট পরিধান না করে আমি তোমায় নিয়ে যাবো বাবা বিউজানি। একে একে হস্তে ছিল না আমার মনে হেতাল দোষকে এই মুকুটার মাল্যের উপর সর্প ধারণ করেছে। তাই আমি একটিবার পরীক্ষা করে দেখবো এই মুকুটার মাল্যের উপর কি রয়েছে। লখাই, লখাই, এই সর্পের ছায়া নয় পুত্র, মুকুটের জ্যোতিগুলো যেন ঝলমল ঝলমল করে জ্বলে বাবা, তাই তোমায় মনে হচ্ছে সর্পের ছায়া।
বলো পিতা, বলো।
যে দেখো লখাই, এটা সর্পের ছায়া নয় বাবা, এই তোমার মনের ভ্রম।
হ্যাঁ পিতা, আর আমি সর্প দেখতে পাচ্ছি না।
লখাই, সত্যই?
হ্যাঁ পিতা, সত্যি পিতা।
বেশ লখাই, তুমি এক চিঠে সম্মুখে দাঁড়াও, আমি সুন্দরভাবে বরে বেশে সাজিয়ে দেব। ওগো চম্পলাবাসী, ওগো চম্পক নগরের প্রজাগণ, আমার একমাত্র সন্তানকে বর বেশে সজ্জিত করতে চলেছি। সকলে উলধ্বনি জয়ধ্বনি দিয়ে আশীর্বাদ করবেন, আমার পুত্রের যেন দাম্পত্য জীবন সুখময় হয়।
লখাই,
বলো পিতা।
তুমি একদিন বাবা গুরু আশ্রমে একটি বাক্য অধ্যয়ন করেছিলে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হেনে পরাতপং পিতরি পিতমা পরণ্যে প্রেমিত স্বর্গ দেবতা। কিন্তু আজকের দিনে, আজ শুভ দিনে শুভ লগ্নে তোমাকে একটি বাক্য অধ্যয়ন করতে হবে খোকা।
কি পিতা?
জননী জনম ভূমিষ্ঠ স্বর্গ দেবী গ্রস্য, গর্ভধারিণী মা স্বর্গের সমান হয়। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আজ তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে জননীর বক্ষ সুদ্ধা পান করে তুমি এত বড় হয়েছো, যে জননীর হাত ধরে তুমি হাঁটিপা হাঁটিপা করে হাঁটতে শিখেছো, সেই জননীর আশীর্বাদ না নিয়ে শুভ যাত্রা পথে অগ্রসর হতে পারো না পুত্র।
ঠিকই বলেছ পিতা, আমি মাকে কথা দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ পিতা, হ্যাঁ, কেননা পিতার কাছ থেকে বর বেশে সজ্জিত হয়ে আসবো মা তোমারই কাছে বিদায় নিতে। বিদায় নিয়ে পিতার সঙ্গে যাবো আমি ওই উজানি নগরে।
যাও খোকা, যাও খোকা, বিলম্ব আর করো না।
আসছি পিতা,
এই মুহূর্তে ছুটে যাও তুমি তোমার গর্ভধারিণী জননীর।
আসছি পিতা।
লখাইকে আমি বর বেশে সজ্জিত করেছি। একে একে আমি অষ্টনব কুমারকে বর বেশে সজ্জিত করেছি, কারণ যাত্রা পথে ওই পাশানি বেটি মনসা আমার সন্তানকে চিনতে না পারে। বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে হলে চাঁদের হস্তে পুজোর প্রয়োজন। দেব না, পুজোয় আমি দেব না। যে হস্তে আছি আমি শিব পারে, সেই হস্তে পুজো বলে আমি ব্যাগ থাকে জানে। তাই বিলম্ব নয়, এই মুহূর্তে আমি অষ্টনব কুমারকে সজ্জিত করে উজানির উদ্দেশ্যে আমি যাত্রা আরম্ভ করবো। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।